আর তুমি এগিয়েও না ভাই, আমাকে এগোতে হবে তাহলে। আরে ভাই ক্যামেরা
আরে ক্যামেরা ঢুকিও না ভাই,
লেভেলে থাকো। হ্যাঁ, সব স্ট্রেট হয়ে যাচ্ছে। সব এদিকে আবার।
বিভিন্ন ধরনের sari, heavy weight, light weight, cotton, Jamdani, সব রকমই এখানে পাওয়া যাচ্ছে। তো আমি আসতে পেরেছি ঠিক পুজোর আগে, খুবই ভালো লাগছে। আমিও বলবো সবাই আসুন, আমরা সাপোর্ট করি রিয়াকে।
স্টোরটা স্টোরটা কিন্তু বেশ বড় এবং মেইন জায়গার উপরে, চেনার জন্য সহজ।
হ্যাঁ, তো সেটাই,
গড়িয়াহাটে তো অনেক শাড়ির দোকান আছে, এইটাকে স্পেশালভাবে বেছে নেবে কেন মনে মনে হয়?
বাঙালি একটি মেয়ে, সে দমদমে অলরেডি শোরুম আছে রিয়ার, আর প্লাস গড়িয়াহাটে সব। গড়িয়াহাটটা তো মানে আমি ছোটবেলা থেকেই দেখে এসেছি, আমরা অনেক পুজোর বাজার করেছি বলতে গেলে, পুজোর শপিং। তো এখন যারা সব রকম আমার মনে হয় রেঞ্জেরও আছে, তো সবাই সব রকম রেঞ্জের যেহেতু আছে, সবাই এসে শপিং করতে পারবে সবার জন্য।
আচ্ছা, মোটামুটি তোমার কি ধরনের শাড়ি ভালো লাগে তোমার?
আমার জর্জেট শিফন খুব ভালো লাগে।
সব ভালো লাগে। পুজোয় যারা আছে, যারা ক্রেতা, যারা কেনাকাটা করে পুজোতে চলে আর মাত্র কয়েকদিন বাকি, তাদের জন্য তুমি কি বলতে চাও?
এটাই বলবো যে শপিং শুরু করে দিন, সামনে পুজো, তার সাথে এতগুলো ছবি, আমার ছবি দেবী চৌধুরানী রিলিজ হচ্ছে, তো প্লিজ পুরো সুন্দর সেজে গুজে মুভি দেখো, ঠাকুর দেখো, ভালোভাবে থাকো সবাই।
আর তোমার পুজোর শপিং কতটা হয়েছে?
কিচ্ছু হয়নি, গিফট পাচ্ছি শুধু এখন, ওটার জন্যই ওয়েট করে আছি।
কালে আজকে আপনাদের এই উদ্বোধনটা কি এবারে ফ্যাশন স্টেটমেন্টে কি, মানে এবারে পুজোতে কি স্পেশালিটি থাকছে?
দেখো, ফ্যাশন বলতে এখন কিন্তু সবাই শাড়ি মানে লাইট ওয়েট। আমি গর্জিয়াসও নেবো, কিন্তু শাড়ি যেন লাইট ওয়েট থাকে, কারণ এখন কেউ না হেভি শাড়িটা পরতে চায় না, মানে ভারী শাড়ি। হেভি বলতে কি, শাড়িটা যেন বিশাল ভারী না হোক। আমি মানে আগেই মাথায় আসবে, ও বাবা শাড়ি আমি পরে নড়তেই পারবো না। তো এই জিনিসটা আমি চাই না একদম পুরো একদম ডিলিট হয়ে যাক সবার মন থেকে। সবাই শাড়ির সাথে ফ্যাশনটাকে নিয়ে এগো, এবং প্রত্যেকটা শাড়ি জর্জেট বেনারসি ডিজাইনার থেকে আরম্ভ করে প্রত্যেকটা কালেকশানে থাকবে পলাশ শাড়ি কুঞ্জ স্পেশাল লাইট ওয়েটের মধ্যে।
তো পুজো স্পেশাল মানে আপনাদের কি অফার কি থাকছে এবারে?
অফার তো আমার প্রত্যেক বছরই, মানে ধরো যখন যখন যে আগেরবার যখন এ মানে দমদম শোরুম ওপেনিং হলো তখন আমি দিয়েছিলাম বাই ওয়ান গেট ওয়ান। আমাদের যেদিন টেন্থ অফ অগাস্ট রবিবার গ্র্যান্ড ওপেনিং, ওদিনও চলবে বাই ওয়ান গেট ওয়ান। তার সাথে এছাড়াও five to fifty percent offer চলবে পুরো পুজোতে, ঠিক আছে। এবার তার উপরন্তু গিফট রয়েছে। আমি প্রথমেই বলেছি আমার কাছে সকলে আসে শাড়ির ডিজাইনের জন্য, শাড়ি আসবে ইউনিক ডিজাইন, কম দামের মধ্যে তাকে দেবো, উপরন্তু গিফটটা তো ওটা আমার তরফ থেকে।
আজকে স্পেশাল গেস্ট কারা কারা ছিল আজকে আপনাদের ওপেনিং?
স্পেশাল গেস্ট অনেকে আছেন, শ্রাবন্তী দি এসেছিলেন, শ্রাবন্তী দি এসে একটু আগিয়ে গেলেন, তারপর অনন্যা আছে, সুকান্ত আছে, প্রেরণা রয়েছে, দুই প্রেরণা, প্রেরণা দাস, প্রেরণা ভট্টাচার্য, শ্রীতমা দিয়ে, শ্রীতমা ভট্টাচার্য আসবেন, কিন্তু এখনো পর্যন্ত না, ওনার একটু পরে আসবেন শ্রীতমা মানে শ্রীতমা দি। তো শ্রীতমা ভট্টাচার্য দিয়ে আসবেন মনে হয় আরেকটু পরে। তো এরা সবাই আসছেন আর কি এই দিদিরা।
তা রেঞ্জ কীরকম দিয়ে শুরু হচ্ছে আপনাদের?
ওয়ান নাইনটি ফাইভ স্টার্টিং, এবার আপ টু যত চাইবে, আমি কোনো লিমিট বলবো না, তার কারণ শুরুয়াতটা বলা ভালো, যত রেঞ্জে বলবো তত রেঞ্জে পাবো।
দর্শকদের জন্য কি বার্তা দেবেন আপনাদের তরফে?
দর্শকদের বার্তা এটাই, পলাশ শাড়িকুঞ্জ চাই, মানে তোমরা সকলেই চাও, আমাদের প্রত্যেকে যা যা পলাশ শাড়িকুঞ্জকে চেনো, যে পলাশ শাড়িকুঞ্জ তোমাদের যেন সব জায়গায় জায়গায় পৌঁছে থাক। আপাতত দুটো হয়েছে, দুয়ের পাশে জিরো জিরোগুলো যেন খুব শিগগিরই এগো। দর্শকদের আশীর্বাদ ছাড়া, ভালোবাসা ছাড়া এটা অসম্ভব ব্যাপার। তারা চেয়েছেন বলেই আজ আমি দুটো যে খুলতে পেরেছি তাদের জন্যই পেরেছি। আগামী পরবর্তী যেন সেরকম এগোতে পারি। এবং তোমাদের জন্য আরও একটা আমার, এটা আমার বলবো যে আমার তরফ থেকে একটা পুরো পাক্কাওয়ালা প্রমিস, যে প্রতিজ্ঞা করা যাকে বলে, যে তোমাদের যেমন ডিজাইনের সাথে সুন্দর ইউনিকের সাথে কম দাম, এইটা যেন আমি সব সময় সারা বছর, প্রত্যেক বছর এবং সারা জীবন দিয়ে যেতে পারি।
অনেক ধন্যবাদ। আপনার নাম
একদম। আমার নাম রিয়া।
কি বলবেন আজকে এই আজকের দিনে
খুব ভালো লাগছে, তার কারণ হচ্ছে পার্সোনালি আমি ভীষণ শাড়ি পরতে পছন্দ করি। আর ইনফ্যাক্ট আমি যে শাড়িটা পরে আছি এটাও পলাশ শাড়ি কুঞ্জের শাড়ি, ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা আমার। আর পুজোর আগে একটা শাড়ির দোকান খোলা মানে তো মানে মেয়েদের কাছে কি বলবো খাজানা আর কি। কেন মেয়েদের যতই শাড়ি থাক মেয়েরা শাড়ি কিনবেই, কিনেই চলেছে। আর মানে সেটাই উচিত, তার কারণ হচ্ছে প্রত্যেকটা নারীকে শাড়িতেই সুন্দর লাগে। আমি তো আজকে এসেছি, এরপরে আমি মাকে নিয়েও আসবো। আর পুজোতে অনেককে অনেক কিছু দেওয়ারও থাকে। আমার মনে হয় সব থেকে বেস্ট গিফট হচ্ছে কোনো মহিলাদের জন্য শাড়িটাই বেস্ট গিফট।
এনাদের কালেকশন নিয়ে কি বলবেন?
কালেকশন তো ভীষণ ভালো, নতুন পুজোর আগে স্টোর খুলেছে মানে অবভিয়াসলি পুজোর কালেকশন আছে, ভীষণ ভালো। মানে একটু তোমরা যদি ঘুরেও দেখো চারিদিকে, আমি যতটা দেখতে পাচ্ছি প্রচুর ভালো ভালো কালেকশন রয়েছে। আমি চাইবো যে সবাই আসুক, গড়িয়াহাটের মধ্যে একটা প্রাইম লোকেশনে শাড়ির দোকান নিয়ে মানুষে আসবে, দেখে কিনবে, আনন্দ পাবে।
Thank you.
Thank you.